বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সাম্প্রতিক এক ভার্চুয়াল সভায় প্রথমবারের মতো অংশ নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। ৩৯ সেকেন্ডের একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যেখানে দেখা যায় জাইমা কৃতজ্ঞতা জানাচ্ছেন অংশগ্রহণকারীদের, ধৈর্যের সঙ্গে কাজ করার আহ্বান জানাচ্ছেন এবং প্রবাসীদের ভোট কার্যক্রমকে এগিয়ে নিতে সমন্বিত প্রচেষ্টার উপর জোর দিচ্ছেন। সভায় বাংলাদেশ থেকে যুক্ত ছিলেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, রুহুল কবির রিজভী ও মওদুদ হুসেইন আলমগীর পাভেল। দলের ভেতরে বাইরে এই ভিডিও নতুন আলোচনার জন্ম দিয়েছে। BNP র ভবিষ্যৎ নেতৃত্ব কি নতুন প্রজন্মের হাতে যাচ্ছে? ২০০৮ সালে বাবা মায়ের সঙ্গে লন্ডনে গিয়ে বেড়ে ওঠা জাইমা রহমান দীর্ঘদিন ধরে রাজনীতিকে দূর থেকে দেখলেও সাম্প্রতিক বছরগুলোতে বিষয়টি তার কাছে ক্রমে স্পষ্ট হয়েছে। তিনি পরিবার ও দলের রাজনৈতিক আবহে নিজেকে আরও প্রস্তুত করছেন। কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে আইন বিষয়ে স্নাতক এবং লিঙ্কনস ইন থেকে বার এট ল সম্পন্ন করার পর নিজের অবস্থান আরও শক্ত করেছেন এই তরুণী। ব্যারিস্টারি শেষ করে BNP র কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা গেছে। অনেকে মনে করছেন ভেঙে পড়া দলকে পুনর্গঠনে নতুন ধাঁচের নেতৃত্ব প্রয়োজন, যা হয়তো জাইমার মধ্যেই প্রতিফলিত হতে পারে। কারণ দলের বর্তমান পরিস্থিতি, দীর্ঘদিন কারাগারে থাকার পর খালেদা জিয়ার মুক্তি, অসুস্থতা এবং দীর্ঘ সময়ের রাজনৈতিক নিষেধাজ্ঞা তাকে সক্রিয় রাজনীতি থেকে দূরে রেখেছে। একইভাবে নানা মামলায় সাজাপ্রাপ্ত তারেক রহমানও দীর্ঘ ১৬ বছর দেশে ফেরার সুযোগ পাননি। ফলে নেতৃত্বের প্রশ্নে দলের ভেতরে তৈরি হয় অনিশ্চয়তা। এমন বাস্তবতায় তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমাকে ঘিরে ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে জিয়াউর রহমানের নাতনি হিসেবে জাইমার প্রতি খালেদা জিয়ার বিশেষ স্নেহ এবং রাজনৈতিক প্রস্তুতির প্রতি তার আগ্রহ, এসবই তাকে সম্ভাব্য থার্ড জেনারেশন লিডার হিসেবে সামনে আনছে। BNP র ঘনিষ্ঠ অনেকেই বলছেন জাইমার রাজনৈতিক ভাবনা নতুন, আধুনিক চিন্তাধারা এবং তার মধ্যে নেতৃত্বের স্বাভাবিক মাধুর্য আছে। দলের তৃণমূল খালেদা জিয়া ও তারেক রহমানের জনপ্রিয়তার কারণে তাকে ইতিবাচকভাবে গ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি দেশে ফিরবেন কিনা, ফিরলে কবে এবং তারেক রহমান তাকে কতটা অনুমতি দেবেন, এসব প্রশ্ন এখনো আলোচনার কেন্দ্রে। কিন্তু একটি বিষয় এখন পরিষ্কার যে জাইমা রহমান BNP র রাজনীতিতে নতুন করে আগ্রহ দেখাচ্ছেন এবং তার এই প্রথম প্রকাশ্য অংশগ্রহণ অনেকের কাছে ইঙ্গিত দিচ্ছে যে BNP র ভবিষ্যতে হয়তো নতুন প্রজন্মের নেতৃত্বের সূচনা ঘটতে যাচ্ছে। তবে কি তরুণ, শিক্ষিত, আন্তর্জাতিকভাবে প্রস্তুত এই ব্যারিস্টারই কি হতে যাচ্ছে BNP র আগামী দিনের মুখ?